দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র নিয়মিত আয়োজন। যদিও নিয়মিত আমরা মাঝে অনেকটা দিন একটা বিরতি ছিল, এই বিরতির পর আবার যেহেতু সামনে বিশ্বকাপ আসছে কিংবা অন্যান্য যে খেলাগুলো আসছে, বাংলাদেশের জিম্বাবুয়ে সিরিজটা আছে, এর মাঝে আমাদের আবার আলোচনাটা শুরু হচ্ছে এবং আজকে আমরা প্রথম দিনে আলোচনাটা করব বিশ্বকাপ কেন্দ্রিক, ভারতের বিশ্বকাপ দলটা কেমন হবে আর কে কে আসলে বিশ্বকাপে যাচ্ছেন। যেহেতু এখন এই আইপিএল চলছে, আইপিএল একটা পারফরমেন্স একটা বড় প্রভাব ফেলবে ভারতের যে বিশ্বকাপ দলটা হবে সেখানে একটা বড় প্রভাব নিশ্চিতভাবেই ফেলবে। এখন যেহেতু অল্প কিছুদিন বাকি আছে বিশ্বকাপের এবং বিশ্বকাপের যে দল ঘোষণা করতে হবে সেটার টাইম ফ্রেমটা যেটু যেটুকু জানি যে পাঁচ থেকে সাত মে এই কয়েকদিনের ভিতরে টিমটা ঘোষণা করতে হবে। অর্থাৎ তা এখন থেকে যদি আপনি বিবেচনা করেন তাহলে তো খুব সম্ভবত দুই সপ্তাহ সময় আছে। এই দুই সপ্তাহের মাঝে প্রত্যেকটা দল তাদের যে বিশ্বকাপ স্কোয়াডটা আছে তা সেটা দিয়ে দিবে। বাংলাদেশে নিশ্চিতভাবে দিয়ে দিবে। বাংলাদেশে যে স্কোয়াডটা হবে সেটা আমরা যতটুকু জানতে পেরেছি যে জিম্বাবুয়ে সিরিজের যে দলটা হবে এই দলের উপর ভিত্তি করে বা বিশ্বকাপে যে দলটা হবে সেটাই আসলে জিম্বাবুয়ে সিরিজে খেলবে। আমরা একটু ভারত নিয়ে কথা বলতে চাই। ভারতের বিশ্বকাপ দল যেহেতু আইপিএল চলছে, আইপিএল আসলে অনেকেই পারফর্ম করছেন, অনেক নতুন ক্রিকেটার পারফর্ম করছেন এবং সিনিয়র কিংবা পুরাতন অনেক ক্রিকেটার আসলে পারফর্ম করতে পারছেন না। এটা একটা বড় প্রভাব তো অবশ্যই থাকবে স্কোয়াডে। সেই স্কোয়াডটা কেমন হতে পারে সেটা একটা ধারণা পাওয়া গেছে। দৈনিক জাগরণ নামে একটা পত্রিকা আছে ইন্ডিয়ার, তারা দশজন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে। তাদের মতে তাদের যে তথ্য, তারা যে তথ্যটা পেয়েছে তাদের তথ্য অনুযায়ী এই দশজন ক্রিকেটার অন্তত বিশ্বকাপে যাচ্ছেন, এটা পুরোপুরি নিশ্চিত করে বলা যায়। তাদের যে দশজন ক্রিকেটার তালিকা সেখানে অনুমতিভাবেই অধিনায়ক হিসেবে রোহিত শর্মা থাকবেন, তার সঙ্গে থাকবেন virat kohli। Virat কোহলিকে নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছিল, তার স্ট্রাইক রেট, তার ব্যাটিং কিংবা তাকে আসলে বিশ্বকাপে নিয়ে যাওয়া হবে কিনা সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। কিন্তু এই গত দু তিন দিন কিংবা চার পাঁচ দিন ধরে কিন্তু আসলে আলোচনাটা একটু চেঞ্জ হয়ে গেছে। সেখানে যতটুকু জানা গেছে যে হ্যাঁ, কোহলি বিশ্বকাপে যাচ্ছেন, কিন্তু তার রোলটা একটু পরিবর্তন হয়ে যাবে। আমরা একটু আগে তালিকাটা দিয়ে দেই, তারপর আমরা আসলে ক্রিকেটের ধরে আলোচনা করব। রোহিতের কথা বলছিলাম, virat kohli যাবেন, সূর্যা কুমার যাদব, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, ravindra jadeja, হার্দিক পান্ডিয়া আছেন। আপনি যদি আরও যদি বলি আমরা আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ এবং ঋষভ পান্ত, এই দশজন ক্রিকেটারের একটা তালিকা তারা প্রকাশ করেছে। যেখানে আমরা যদি দশজন ক্রিকেটারের একটু তালিকাটা ভালো করে দেখি, এইখানে যে স্কোয়াডটা আছে সেখানে ব্যাটার হিসেবে যদি আপনি ধরেন, তিনি সেখানে ব্যাটার হিসেবে শুধু আছেন রোহিত শর্মা, virat kohli এবং সূর্যা কুমার যাদব। পেসার হিসেবে আপনি জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজের কথা বলতে পারেন। এই তিনজন একদম জেনুইন পেসার আছেন। যদি হার্দিক পান্ডিয়া বিশ্বকাপে খেলতে যায় সেক্ষেত্রে এইখানে পেসার অপশনটা চারজন হয়ে যাবে। স্পিনার হিসেবে এই দশজনের তালিকায় আছেন কুলদীপ যাদব এবং Ravindra Jadeja. আর উইকেট কিপার হিসেবে একমাত্র উইকেট কিপার হিসেবে আছেন ঋষভ পান্ত। আমরা একটু যেহেতু দশজন আছেন, এই দশ জনের ভিতরে একজনের জায়গাটা একটু নড়বড়ে অবস্থা, কারণ হার্দিক পান্ডিয়ার আসলে সময়টা খুব ভালো যাচ্ছে না। মুম্বাই ইন্ডিয়ান্সে যখন ক্যাপ্টেন্সি নিয়েছেন তার দল ভালো করছে না, তিনি নিজে ব্যাটে বলে পারফর্ম করতে পারছে না, এটা একটা বড় সমস্যা তৈরি করেছে। যেহেতু অনেকদিন পরে সেই বিশ্বকাপের পরে তিনি প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেছেন এই সেই আইপিএলতে, সেই আইপিএল এ পারফরমেন্সটা অনেক বেশি প্রভাব ফেলবে। আমরা গত সপ্তাহে একটা খবর যেটা জেনেছিলাম যে ইন্ডিয়ান সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল যে মুম্বাই একটা বৈঠক হয়েছে, প্রধান নির্বাচক অজিত আগারকার এবং অধিনায়ক রোহিত শর্মা এবং প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে, এই তিনজনে মিলে একটা বৈঠক করেছেন বা অন্যান্য আরও যারা ছিলেন তাদের বৈঠকের একটা অংশ জুড়ে আলোচনা ছিলেন হার্দিক পান্ডিয়া এবং তাদের আলোচনাটা এমন ছিল যে হার্দিক পান্ডিয়া যদি পুরো দমে বোলিংটা করতে পারেন সেক্ষেত্রে হয়তো তাকে বিশ্বকাপের জন্য বিবেচনা করা হবে। কারণ আমরা ওই দিন ওই দিন দেখছিলাম যে ক্রিক ইনফো বা ক্রিকবাজে আলোচনাতে হার্ষা ভোগলে বলছিলেন যে শুধু ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়াকে নিয়ে হয়তো ভারত বিশ্বকাপে যাবে না, সেক্ষেত্রে তার বড় একটা চ্যালেঞ্জ হবে বোলিংটা। কিন্তু আমরা যদি লাস্ট কয়েকটা ম্যাচ দেখি, সবশেষ ম্যাচে তিনি বোলিং করেছিলেন, মোটামুটি বোলিং করেছেন। আগের ম্যাচগুলোতে তিনি নিয়মিত বোলিং করেনি, কখনো এক ওভার, দুই ওভার, তিন ওভার এরকম বোলিং করেছেন, কিন্তু আবার বেশ কয়েকটা ম্যাচে তিনি বোলিংও করেন। আমরা যদি একদম প্রথম দুইটা ম্যাচের দিকে তাকাই, সেখানে প্রথম তিনি বোলিংয়ের শুরুটা করেছিলেন, কিন্তু একটা ম্যাচে আসলে ভালো বোলিং করতে পারেননি। এখন হার্দিক পান্ডিয়ার যে পরিস্থিতি, রোহিত শর্মার সঙ্গে তার যে সম্পর্কের একটা ফাটলের গুঞ্জন, সেক্ষেত্রে হয়তো তাকে ভালো পারফরমেন্স করে বিশ্বকাপ দলে যেতে হবে। সেখানে বোলিংটা একটা বড় ফ্যাক্টর হবে, কারণ ব্যাটসম্যান হার্দিককে নিয়ে খুব বেশি সন্দেহ করার সুযোগ নেই। কারণ আপনি সবসময় এই ছয় বা সাত নাম্বার আপনি একটা অলরাউন্ডার চাইবেন যিনি ব্যাটিং এবং বোলিংটা করতে পারেন। এই তার জায়গাটা নিয়ে একটা সবচেয়ে বড় সন্দেহের জায়গা। আর বাকি যে নয়জন আছে তারা নিশ্চিতভাবে হয়তো বিশ্বকাপ দলে থাকছেন। যদি এই দশজনকে আমরা ধরে নিই যে এই দশজন বিশ্বকাপে যাবেন, তাহলে বাকি পাঁচজনকে যাবেন। যেহেতু পনেরো সদস্য একটা দল দিতে হবে, সে সঙ্গে দুই থেকে তিনজন থাকবেন স্ট্যান্ড বাই। স্ট্যান্ড বাইয়ের গল্প মানে আলোচনাটা একটু দূরে রাখি আমরা, বাকি পাঁচজনকে হতে পারেন। আমরা যদি একটু ব্যাটসম্যান দিয়ে হিসেব করি, আমরা যদি যে খবরটা জানা গেছে সেটা হচ্ছে যে রোহিত শর্মার সঙ্গে খুব সম্ভবত virat kohli ওপেনিং করতে যাচ্ছেন। নির্বাচকরাও তাকে এইভাবেই বিবেচনা করছেন। কয়েকদিন আগে যখন রোহিত শর্মা নির্বাচকদের কাছে জানতে চেয়েছিলেন যে তার রোলটা আসলে বিশ্বকাপে কি হতে পারে, কিভাবে খেলতে হবে, কি প্রক্রিয়াতে তাকে মেনে চলতে হবে, সেটা যখন জানানো হয়েছিল তাকে সেই নির্বাচকদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাকে ওপেনিং রোলের জন্য বিবেচনা করা হচ্ছে। তিনি কিন্তু এই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরতে নিয়মিত ওপেন করেন, এইবারও ওপেন করছেন, লাস্ট কয়েক বছর ধরে ওপেন ওপেনিং করছেন, এবারও দেড়শো কাছাকাছি স্ট্রাইক রেটে সাড়ে তিনশোর মতো রান করেছেন। জাতীয় দলের হয়ে বেশ কয়েকটা ম্যাচ ওপেনিং করেছেন। তার ওপেনিংয়ে কিন্তু এই তিন নম্বরের চেয়ে কিন্তু ওপেনিংয়ে তার স্ট্যাটটা তার পক্ষে কথা বলছে, সে কারণে হয়তো তাকে বিবেচনা করছে। কারণ যদি তাকে বিবেচনা করা হয় সেক্ষেত্রে আমরা দুজন ওপেনার পেয়ে গেছি, তৃতীয় ওপেনারটা কে হবে? কারণ আপনি সবসময় আপনি তো দুজন ওপেনার নিয়ে খেলতে যেতে পারবেন না, একটা সময় আপনার হতেই পারে যে কেউ ইঞ্জুরিতে পড়ে গেছে, তখন আপনি ব্যাকআপ ওপেনারটা কে হতে পারে? যেখানে এই এখানে বেশ কয়েকটা নাম আছে, ইয়াশভি জয় জয়সাওয়াল এবং শুভমান গিলের নামটা সবচেয়ে বেশি আসছে। কিন্তু আইপিএল এর যদি আপনি পারফরমেন্স দেখেন সেক্ষেত্রে ইয়াশভি জয় জয়সাওয়াল হয়তো এই জায়গা থেকে বাদ পড়বেন, তৃতীয় ওপেনার বা ব্যাকআপ ওপেনার হিসেবে হয়তো শুভমান গিলই যাবেন। তিন নম্বরে হয়তো আমরা দেখব সূর্যকুমার যাদবকে, তারপর আসলে অন্যান্যদের দেখব আমরা। ব্যাটসম্যানও আপনি যদি চার নম্বরে ব্যাটসম্যানটা আসলে কে হতে পারে, এখানে লোকেশ রাহুল একটা অপশন হতে পারে। যদি লোকেশ রাহুলকে আপনি চার নম্বরে বিবেচনা করেন সেক্ষেত্রে আপনার ব্যাকআপ উইকেট কিপার অপশনটা আপনার শুরু ইয়ে হয়ে যাবে। কিন্তু আইপিএল আপনি যদি দেখেন লোকেশ রাহুল কিন্তু আসলে মিডল অর্ডারে ব্যাটিং করছেন না, তিনি ওপেনিংয়ে ব্যাটিং করছেন। এর আগে যখন তিনি খেলেছেন ওয়ান ডে তিনি মিডল অর্ডারে ব্যাটিং করেন, কিন্তু ওপেনিংয়ে খেলেন হচ্ছে টি টোয়েন্টিতে। সেক্ষেত্রে হয়তো রাহুল লোকেশ রাহুল হয়তো একটা অপশন হতে পারে, কিন্তু মনে হয় না লোকেশ রাহুলকে তারা এখানে বিবেচনা করতে পারে। এখানে একটা বড় অপশন হতে পারেন স্যামসন, সঞ্জু স্যামসন খুব ভালো করছেন, তাকে ব্যাকআপ ওপেনার হিসেবে নিয়ে যেতে পারে, চার নাম্বার ব্যাটিং করানো যেতে পারে। সেই সঙ্গে চার নাম্বার ব্যাটিংয়ের জন্য কিন্তু আরও বেশ কয়েকটা অপশন তাদের কাছে আছে, সেখানে হতে পারে রিয়ান পরাগ, রিঙ্কু সিং কিংবা হচ্ছে Shivam dube. Shivam দুবের নামটা অনেক বেশি আসছে, খুব করে চাচ্ছেন সাবেক ক্রিকেটারদের। আমরা যদি ইরফান পাঠান, ওয়াসিম জাফর কিংবা আরও যারা আছেন তাদের যদি আমরা বক্তব্যগুলো দেখি বা মন্তব্যগুলো দেখি, তাদের সবারই চাওয়া Shivam dube বিশ্বকাপ দলে যাবেন চার কিংবা পাঁচ নম্বরে ব্যাটিং করার জন্য। যেহেতু স্পিনের তিনি পিঞ্চ একজন হিটার হিসেবে পরিচিতি পেয়েছেন, খুব ভালো ছক্কা মারতে পারেন, বড় বড় ছক্কা মারতে পারেন এবং ওই মিডল ওভারে যে আপনাকে রান তোলার যে গতিটা সেটা সবসময় কমে যায়, ছয় সাতে চলে আসে। কিন্তু Shivam dube যখন ব্যাটিংটা করেন তখন কিন্তু এটা নয় দশ কিংবা এগারো বারোতে চলে যায়। তখন আপনার রানটা কিন্তু যে রানটা একশো ষাট বা একশো সত্তর হতে পারে সেই রানটা কিন্তু Shivam dube দুইশোতে নিয়ে যান। সো এটার জন্য তাকে হয়তো বিবেচনা করা হতে পারে। এটা হলো এটা গেল তো ব্যাটিংয়ের অপশন। আপনি পেস বলার যদি আমরা হার্দিক পান্ডিয়াকে ধরেও নেই বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, সেক্ষেত্রে হয়তো আরও একজন, তাহলে চারজন হয় পেস বোলিং লাইন আপে, আরও একজন হয়তো পঞ্চম একজন পেসার নিয়ে যেতে পারে, সেখানে একটা বড় অপশন হতে পারে। বেশ কয়েকজন নাম আছে, মায়াঙ্ক যাদব একটা নাম আছে, যেহেতু গতির কারণে একটা বেশ আলোড়ন সৃষ্টি করেছেন, তাকেও বিবেচনা করতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে কুলদীপ সেনকে বিবেচনা করা হতে পারে। রাজস্থান রয়্যালসের হয়ে খেলছেন, খুব ভালো বোলিং করছেন, বিশেষ করে মিডল ওভারের যে ফেসটা আছে সেখানে উনি খুব ভালো বোলিং করছেন এবং উইকেট তুলে নিচ্ছেন, তাকে হয়তো বিবেচনা করা হতে পারে। এটা একটা পেস বোলারটা গেল। স্পিনে যদি আপনি দেখেন ravindra jadeja আছেন এবং কুলদীপ যাদব, এই দুইজন তো থাকবেনই অবশ্যই, এবং যেহেতু দুজনই বাহাতি স্পিনার সেক্ষেত্রে অক্ষর প্যাটেলের জন্য জায়গাটা পাওয়াটা একটু আসলে কঠিন হয়ে যাবে। আপনি আসলে একাদশে তিনজন বাহাতি স্পিনার অবশ্যই খেলাতে চাইবেন না, আপনি হয়তো এখানে একজন লেগ স্পিনার খেলাতে চাইবেন। এই লেগ স্পিনারটা কে হবে? এটা হতে পারে রবি বিষ্ণয়, কিংবা এটা হতে পারে কুলদীপ চাহাল, যুজবেন্দ্র চাহাল হতে পারে। চাহাল এখন পর্যন্ত উইকেট শিকারের তালিকায় দুই নম্বর আছেন এবং রবি বিষ্ণুর সময়টা খুব ভালো যাচ্ছে না, কিন্তু এই দুজনকে মধ্যে যে কোনো একজনকে হয়তো বিবেচনা করা হতে পারে, সেটা হয়তো এই কয়েকদিনের পারফরমেন্স এটা আরও বেশি প্রভাব ফেলবে। সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় রবি বিষ্ণুর চেয়ে কুলদীপ সরি যুজবেন্দ্র চাহালকে হয়তো বিবেচনা করা হতে পারে। এই তিনটা স্পিন অপশন, এটা এটা কিন্তু আপনি যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলতে যাবেন কিংবা যুক্তরাষ্ট্রে খেলতে যাবেন, ওয়েস্ট ইন্ডিজের বেশ কিছু উইকেট আছে যেগুলো একটু স্লো টার্নিং হতে পারে, সেখানে কিন্তু এই কুলদীপ কুলদীপ যাদব, ravindra jadeja কিংবা যুজবেন্দ্র চাহালরা কিন্তু বড় এক্সপেক্টর হতে পারে। আর উইকেট কিপার অপশনে আমরা একটু কথা বলছিলাম যে উইকেট কিপার অপশনে পান্তের সঙ্গে যে কেউ একজন যাবে সেটা হতে পারে লোকেশ রাহুল কিংবা সঞ্জু স্যামসন। এই হচ্ছে পরিস্থিতি। দেখা যাক এই পনেরো জন, পনেরো বা ষোলো জন এই এই কয়েকদিনের ভিতরে হয়তো বিশ্বকাপে দলে যাবে। দেখা যাক কি হয়, হয়তো আগামী আঠাশ বা উনত্রিশ কিংবা এই সময়টার মাঝে আসলে ভারত তাদের স্কোয়াডটা ঘোষণা করবে। তারপর আমরা অবশ্যই আলোচনা করব দলগুলো কেমন হলো, কেমন হতে পারে। আপনারা আপনাদের কমেন্ট আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে বিশ্বকাপ, ভারতের বিশ্বকাপ দলে কাকে দেখছেন এই দশ জনের বাইরে, বা আপনাদের চোখে সেরা পনেরো জন কে হতে পারে, কাকে কাকে আপনি বিশ্বকাপ দলে দেখতে চান, এই কমেন্ট আপনি করতে পারেন। আমরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিন অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা হবে, গল্প হবে, কথা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন।